আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষ থেকে নবম শ্রেণীর জন্য নির্ধারিত গণিত বিষয় প্রথম অধ্যায় নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করা হবে। এই অধ্যায় থেকে আমরা যা যা শিখতে পারবো তা হলো সেটের ধারণা, সেটের প্রকারভেদ, সেটের অপারেশন, ভেনচিত্র, কার্তেশীয় গুণজ ও সেটের প্রকারভেদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মৌমাছির জন্য একটা সার্কেল এবং পিঁপড়ার জন্য আর একটা সার্কেল। মৌমাছির জন্য যে সার্কেলটা দেওয়া আছে সেখানে 6টি বৈশিষ্ট্য দেওয়া আছে এবং পিঁপড়ার জন্য যে সার্কেলটা দেওয়া আছে সেখানেও 6টি বৈশিষ্ট্য দেওয়া আছে। তো এখানে আমরা ভেনচিত্রে মৌমাছি ও পিঁপড়ার তিনটা বৈশিষ্ট্য মিল রয়েছে, আর এই তিনটা বৈশিষ্ট্য হলো আমাদের কি সেট, সেট সেট। তো দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকেই বলা হয় আমাদের সেট সেট। প্রত্যাহিক জীবনে তো এখানে বলা আছে যে প্রতিটি শ্রেণীতে উত্তীর্ণ হবার সময় তোমাদের এক সেট বই দেওয়া হয়। অষ্টম শ্রেণীতে যখন উত্তীর্ণ হয়েছিলে তোমাকে যে বইয়ের সেট দেওয়া হয়েছিল তাতে কি কি বিষয় বই ছিল তা নিচে ফাঁকা করে লেখো। তা আমরা জানি যে অষ্টম শ্রেণীতে বইয়ের সেট, তো এখানে তোমরা কিভাবে লিখবে যে মনে করি অষ্টম শ্রেণীর বইয়ের সেট এ, তো A is equal to Bangla, English, গণিত, বিজ্ঞান, ধর্ম, জীবন, জীবিকা। এগুলো কিন্তু এক একটা উপাদান। এই উপাদানগুলোকে আমাদের অবশ্যই প্রথম বন্ধনী এবং সেকেন্ড বন্ধনীর ভিতরে লিখতে হবে, আর একে অবশ্যই বড় হাতে লিখতে হবে, ছোট হাতে লিখলে হবে না। এখন আমরা নিচের দিকে একটু খেয়াল করব যে একটু মনে করে দেখো যে শেষ রং পেন্সিলের ব্যবহার করেছিলে এবং তোমার রং পেন্সিলের সেটটা কি কি রং ছিল। তাহলে ওই সেম আগের মতনই মনে করি রং পেন্সিলের সেট আর, তা আর is equal to লাল, নীল, হলুদ, বেগুনি, সবুজ। দেন তো তোমরা অনেকেই নিশ্চয়ই ক্রিকেট খেলা দেখতে বা পছন্দ করো। নিচে একটি ক্রিকেট খেলার সরঞ্জামের সেট এর ছবি দেওয়া আছে। সেটিতে কি কি রয়েছে সেগুলো দেখে পাশের ফাঁকা ঘরে লেখো। তো এই আগের মতনই কিভাবে লিখবো যে মনে করি ক্রিকেট খেলার সেট সি, তাই সি is equal to এখানে কি আছে ব্যাট আছে, এখানে কি আছে বল আছে, প্যাড আছে, ব্যাগ আছে, গ্লোভস আছে ইত্যাদি। তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো যে আমরা বিভিন্ন জিনিসের সেট নিয়ে আলোচনা করি। তোমরা দেখলে পাঠ্য বইয়ের রং পেন্সিল, ক্রিকেট খেলার সরঞ্জাম ইত্যাদি সব কিছুরই সেট হয়। তোমাদের শ্রেণীতে যতজন শিক্ষার্থী রয়েছে তাদের নিয়ে একটি সেট হতে পারে। বাংলাদেশ জাতীয় পতাকার রঙেরও একটি সেট হতে পারে। তোমার পড়ার টেবিলে যা যা রয়েছে সেগুলো নিয়েও কি একটা সেট হতে পারে। তোমাদের বিদ্যালয়ের ফুটবল দলের খেলোয়াড়দের নামেরও একটি সেট হতে পারে। এই তথ্যটা জেনে রাখা ভালো যে সেট তত্ত্বের জনক হলো জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। জার্মানিতে ক্যান্টর এবং তার আজীবনের বন্ধু রিচার্ড ডেডকিন্ড চিঠি আদান প্রদান করে একমত হন যে সেট হলো একটি সসীম বা অসীম বস্তুর একটি সংগ্রহ যা একটি নির্দিষ্ট বস্তুকে কি ধারণা করে।
নিচের উদাহরণটা একটু খেয়াল করব যে মিতুরের বিশ্ববিদ্যালয়ে 16 জন শিক্ষার্থী ও একটি স্থায়ী গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিল। সেখানে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ দেওয়া হয়েছিল, যার পূর্ণ মান ছিল 100। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে তাদের মাঝে কে কে জাতীয় গণিত অলিম্পিয়াডে যাবে। সে সকল শিক্ষার্থী প্রাপ্ত নম্বর 60%-এর বেশি তারা জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করবে। তো এখানে আমাদের যারা যারা প্রতিনিধিত্ব করবে তাদের নাম এবং প্রাপ্ত নম্বর দেওয়া আছে। নিচে লেখা আছে যে উক্ত অলিম্পিয়াডে প্রাপ্ত নম্বরসমূহের মধ্যে 60% অধিক 60%-এর যারা বেশি পেয়েছে তাদেরকে আমরা ধরেছি এ এবং 60%-এর যারা কম পেয়েছে তাদেরকে ধরেছি বি। তো এখানে এ দ্বারা 60%-এর অধিক নম্বর সেটকে বোঝানো হয়, আর এই যে বি দ্বারা 60%-এর কম নম্বর সেটকে কি বোঝানো হয়। এ থেকে আমরা কি বুঝতে পারলাম? দেখো, আমরা নিচের বিষয়গুলোর স্পষ্ট বুঝতে পেরেছি কি 60%-এর অধিক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকেরও বেশি। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রায় 1/3 অংশ শিক্ষার্থী 60%-এর কম নম্বর পেয়েছে। 60%-এর নিচে প্রাপ্ত নম্বরসমূহ 33 থেকে 59-এর মধ্যে অবস্থিত। এছাড়া আমরা কি কি বুঝতে পারলাম তা নিচে ফাঁকা করে লেখো। এখন নিচে দেখো যে গণিত অলিম্পিয়াডে যাবে কতজন যাবে যারা এ সেটের মধ্যে ছিল। তাই এ সেটের মধ্যে কতজন ছিল? এ সেটের মধ্যে ছিল আমাদের 10 জন ছিল। তো আমরা 10 জনকে শতকরা তো প্রকাশ করতেই পারি। তাহলে আমাদের 10 এবং মোট স্টুডেন্ট কত? 16 জন। একে আমরা শতকরা দ্বারা গুণ করলে আমাদের প্রাপ্ত ফলাফলটা এসে যাবে। এবং 2 নম্বরে কি গণিত অলিম্পিয়াডে যাবে না, তাহলে গণিত অলিম্পিয়াডে যাবে না কত শতাংশ শিক্ষার্থী যাবে না? যে একটা স্কুলে 100% শিক্ষার্থী তো থাকেই, তাহলে 100% থেকে যারা যাবে তাদের থেকে বিয়োগ করলেই আমাদের গণিত থেকে কত অলিম্পিয়াডে যাবে না সেটা অ্যান্সারটা বের হয়ে আসবে। এখন কোনো শিক্ষার্থী 33-এর কম নম্বর পায়নি।